জান্নাতে আমাদের পিতামাতাকে একমাত্র যে নির্দেশটি প্রদান করা হয়েছিল এই গাছের নিকটেও যেও না বাহাজ হিসা যাওয়া তোমরা দুজনে এই গাছ থেকে দূরে থাকো এটাই ছিল একমাত্র নির্দেশ যদি কোরআনের টেক্সট ভালোভাবে খেয়াল না করেন তাহলে আপনার মনে হবে শয়তানের লক্ষ্য ছিল আমাদের পিতামাতাকে ওই গাছের ফল আহার করানো আমাদের পিতামাতাকে ওই গাছের ফল আহার করানো এটাই ছিল তার লক্ষ্য আল্লাহ আজাল্লাহ এটাকে শয়তানের লক্ষ্য হিসেবে বর্ণনা করেননি এটা আমার আশা ছিল আমি আশা করেছিলাম শয়তানের উদ্দেশ্য ছিল আল্লাহ বলেছেন এই গাছের নিকটেও যেও না আর শয়তানের লক্ষ্য হবে তাদেরকে গাছের নিকটবর্তী করা সুরা বাকারায় আল্লাহ বলছেন আজাল্লাহ মশতন শয়তান তাদের পদস্খলন ঘটালো শয়তান তাদের উভয়ের দ্বারা সামান্য ভুল করালো আমরা এখনও জানি না সে পদস্খলনটি আসলে কি কিন্তু সুরতুল্লা আরাফে আল্লাহ শুধু আমাদের বলেননি শয়তান কি করেছে আল্লাহ আমাদেরকে তার উদ্দেশ্যের কথা বলেছেন তো কেন সে তাদেরকে গাছের নিকটবর্তী করতে চেয়েছিল গাছ থেকে নিষিদ্ধ ফল আহার করানোই কি তার লক্ষ্য ছিল নাকি তার মাথায় আরও অন্য কোনো উদ্দেশ্য ছিল যা মানব জাতিকে ধ্বংস করে ছাড়বে আমাদেরকে একটি ব্যাপার বুঝতে হবে এমনকি দিন শেষে আদম আলি সালামকে একটি নির্দিষ্ট গাছ সম্পর্কে বলা হলো এই গাছের ফল তোমার জন্য হারাম এই গাছের ফল খাওয়া তোমার জন্য নিষিদ্ধ তিনি এবং আমাদের মা সে ঐতিহাসিক ভুলটি করলেন এবং আমরা সেই গাছের ফল আহার করলাম কিন্তু ব্যাপারটি নিয়ে যদি যৌক্তিক দৃষ্টিতে চিন্তা করেন আমরা জীবনে অসংখ্য ভুল করি আর মানুষ এই দুনিয়াতে আসার পর মারাত্মক সব অপরাধ করে থাকে মানুষ খুন করে ধর্ষণ করে লুটতরাজ চালায় ডাকাতি করে চুরি করে অন্য দেশে আক্রমণ চালায় অন্য মানুষের সম্পদ দখল করে নেয় অন্যদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে এখন যদি এই সমস্ত অপরাধকে একটি গাছের ফল খাওয়ার অপরাধের সাথে তুলনা করেন এটাকে তেমন কোনো বড় অপরাধ বলে মনে হবে না এমনকি কোরআনেও মাল্লা বলছেন আজাল্লাহুমা সে তাদের পদস্খলন ঘটালো সে তাদের দ্বারা সামান্য ভুল করালো আপনার মনে হতে পারে এটা তো মানব জাতির ইতিহাসের সবচেয়ে বড় ভুল আর আল্লাহ আজ্লা এর মাত্রা কমিয়ে একে সামান্য ভুল বলে আখ্যায়িত করলেন কিন্তু শয়তান এখানে শুধু ফল খাওয়ার চেয়েও বড় কিছু দেখল শুধু গাছের নিকটবর্তী হওয়ার চেয়েও সে এখানে বড় কিছু দেখল তার ছিল খুব নির্দিষ্ট একটি উদ্দেশ্য এই ব্যাপারটার উপরেই আজকে গুরুত্ব দিতে চাই আমার খুদবার প্রথম অংশ এই অংশের সাথে সম্পর্কহীন মনে হতে পারে প্রথম অংশে আমি বলেছি আল্লাহ মানুষকে খুব সুন্দর অবয়বের সৃষ্টি করেছেন আকর্ষণীয় করে তৈরি করেছেন এখন শুনুন আল্লাহ আজাল্লাহ শয়তানের মনের ভেতর থেকে কি বর্ণনা করছেন ফা ওয়াসাল শয়তান অবিরত তাদের কুমন্ত্রণা দিল এবং দূরে সরে গেল ওয়াসওয়াসা মানে হামাসা ওয়া সে তাদের কাছে যেত কুমন্ত্রণা দিত এবং অদৃশ্য হয়ে যেত এরপর আবার কুমন্ত্রণা দিত এবং আবার অদৃশ্য হয়ে যেত ক্রমাগত কারো কাছে একই বার্তা বারবার প্রচার করা যতক্ষণ না সে তা গ্রহণ করে নেয় প্রভাগানটা এভাবেই কাজ করে আপনাদের কি মনে হয় কেন তারা একই অ্যাড বারবার প্রচার করে যেন আপনার তা একেবারে মুখস্থ হয়ে যায় যদি ওয়াসওয়াসা বারবার দেয়া না হয় তবে এটি আপনার চিন্তার অংশ হবে না কোকের একটি বিজ্ঞাপন দশ পনেরো বার দেখার পর হঠাৎ করে আপনার ইফতারিতে কোকের প্রয়োজন হয় ভাবছেন কিরে কোকের চিন্তা করতে মাথায় এলো তাহলে ওয়াসওয়াসা মানে মনের মধ্যে কোনো কিছুর ধারণা বারবার প্রবেশ করিয়ে দেয়া এখন তার উদ্দেশ্য কি ছিল আল্লাহ বলেন মা হুমা তিনি এখানে গাছের কথা উল্লেখ করেনি শয়তান তাদের বারবার কুমন্ত্রণা দিতে লাগল এই অংশটা মনোযোগ দিয়ে শুনুন তাদের কুৎসিত অংশ থেকে যা ঢাকা ছিল যাতে সে তাদের জন্য তা প্রকাশ করে দেয় অর্থাৎ তাদের উলঙ্গ শরীর এখন এই অংশটি বোঝা একটু কঠিন কারণ ঠিক কয়েক মুহূর্ত আগে একই সুরার আরেকটি আয়াতে আল্লাহ বলেন তিনি আমাদেরকে কেমন করে সৃষ্টি করেছেন সুন্দর রূপে এখন আল্লাহ বলছেন শয়তান চেয়েছিল আমাদের পিতামাতা যেন কুৎসিত রূপে একে অপরের নিকট প্রকাশিত হয়ে পড়ে অর্থাৎ উলঙ্গ অবস্থায় সে চেয়েছিল তাদের নিকট থেকে তাদের জামা কাপড় খুলে ফেলতে এটাই ছিল তার লক্ষ্য এখানে দুটি প্রশ্ন দেখা দেয় প্রথমত আল্লাহ কেন বলেননি যে শয়তান তাদেরকে গাছের ফল আহার করাতে চেয়েছিল আর দ্বিতীয়ত হঠাৎ করে কেন যে শরীর আল্লাহ সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন এখন সেটা কুচিত আল্লাহ কোন কারণে এই কথা বলছেন এই সমস্যাটি মানব বিশেষ করে ইমানদারদের অবশ্যই বুঝতে হবে আল্লাহ আজাল্লাহ এই শরীরকে সুন্দর করে সৃষ্টি করেছেন প্রকৃতপক্ষে একজন পুরুষের কাছে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল একজন নারী আল্লাহ আজ শরীরকে সুন্দর করে সৃষ্টি করেছেন সবচেয়ে বেশি করা হয়েছে নারী এটি খুবই প্রভাব বিস্তারকারী শক্তি এটি এতই শক্তিশালী যে কোরআনে গাছটির জন্য যে ভাষা ব্যবহার করা হয়েছে সেই একই ভাষা ব্যভিচারের জন্য ব্যবহার করা হয়েছে লিনা লবুলচারের কাছেও যেও না কোনো নারীর সাথে অবৈধ সম্পর্ক করার কাছেও যেও না কোনো ধরনের নির্লজ্জতা এবং ব্যাহাপনার ধারে কাছেও যেও না অতএব এটি খুবই ভয়ঙ্কর আর এটা এমন কিছু ঠিক গাছের নিকটবর্তী হওয়ার মতো কাছে গেলেই এটা আপনাকে টেনে ধরবে ভেবেছিলেন এটা তো শুধু দৃষ্টি বিনিময় তাকে দেখে পছন্দ হয়ে গিয়েছিল এরপর আবার তাকালেন সে মুচকি হাসি দিল আপনিও হাসলেন এখান থেকে ধীরে ধীরে একটা চক্রের মধ্যে আটকে গেলেন এরপর সব কিছু সীমার বাহিরে চলে গেল কিছু বুঝে ওঠার আগেই এমন কিছুতে আটকে গেলেন বুঝতেও পারছেন না কিভাবে বের হবেন সুতরাং কাছে না যাওয়ার উপদেশটি উত্তম একটি উপদেশ কারণ আপনি জানেন না কোথায় থামতে হবে কিছু দূর অগ্রসর হওয়ার পর আর থামতে পারেন না তো আল্লাহ করেন যখন মানুষ আল্লাহর অনুমোদিত পথের বাহিরে গিয়ে একে অন্যের নিকট লজ্জাস্থান প্রকাশ করে দেয় এটাই তখন চূড়ান্ত কদর্যতা এটাই তখন মানুষের চূড়ান্ত কুৎসিত রূপ পুরুষ এবং নারীর সুন্দর একটি ভালোবাসার সম্পর্ক থাকার কথা আল্লাহ আমাদের সুন্দর করে সৃষ্টি করেছেন যেন আমরা একে অন্যের প্রতি আকৃষ্ট হই এরপর তিনি একটি ব্যবস্থাপনা তৈরি করলেন যার মাধ্যমে এই সম্পর্কটি বৈধতা পাবে বিয়ের মাধ্যমে এই সম্পর্কটি বৈধতা পাবে মানুষ যখন বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণের কারণে এই সম্পর্কটি স্থাপন করতে চায় কিন্তু এমন পন্থায় যা আল্লাহর নিকট অনুমোদিত নয় তখন সে একই সম্পর্কটি যা সৌন্দর্যের কারণে তৈরি হয়েছিল আকর্ষণের কারণে তৈরি হয়েছিল সেই একই সম্পর্কটি তখন কুৎসিত রূপ ধারণ করে আর এটা শুধু শারীরিক কদর্যতা নয় কেউ এটা শোনার পর ভাবতে পারে আমার একটা মেয়ে বন্ধু আছে সে সুন্দর আমি বুঝতে পারছি না কিভাবে সে কুৎসিত হয়ে গেল নাজিল হওয়ার পর আমি এটা নিয়ে কথা বলছি না আপনার ভেতরে এক ধরনের কদর্যতা আছে আপনার ভেতরের ভালো সত্তাটি ধীরে ধীরে মৃত্যুর দিকে ধাবিত হয় তখন মানুষকে শুধু শারীরিক দিক থেকে সুন্দর করে সৃষ্টি করা হয়নি মানুষকে চরিত্রের দিক থেকে সুন্দর করে সৃষ্টি করা হয়েছে আর আপনি যখন অবৈধ একটি সম্পর্কে জড়িয়ে পড়েন তখন আপনার ভেতরে যে সৌন্দর্যগুলো ছিল আল্লাহ আপনাকে যে সৌন্দর্যগুলো দান করেছিলেন তার থেকে কিছু কিছু তখন আপনার কাছ থেকে পালাতে শুরু করে আপনার ভেতর থেকে টেনে হিস্ট্রি বের করে ফেলা হয় ফলে দেখবেন যখন কোনো যুবক ছেলে কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে বা কোনো মেয়ে কোনো ছেলের সাথে তখন লক্ষ্য করবেন তারা দিন দিন তাদের পিতামাতার সাথে সাথে বদমেজাজি আচরণ থেকে আরও বেশি বদমেজাজি আচরণ করতে থাকে তাহলে দেখা যাচ্ছে এই সম্পর্কটি তাদের জীবনের অন্য দিকে কদর্যতা নিয়ে এসেছে আপনি বুঝতেও পারবেন না তার এরকম পরিবর্তনের কারণ কি এটাই হলো সাও বা কদর্যতা প্রসঙ্গত কুৎসিতের আরবি হলো কবাহা এটা কবি এটা কুৎসিত তাহলে সাও আ অর্থ কি আরবিতে সাওয়া মানে লাশ লাশ দেখা মানুষের দৃষ্টিতে খুবই অস্বস্তিকর এবং কদর্য এর দুর্গন্ধ আকৃতি গোলে পচে যাওয়া পাংশ চামড়া এর সর্বোচ্চ পোকামাকড় এর সব কিছুই আমাদের চিন্তায় খুবই অসহ্য এই চিত্রটি আল্লাহ অজরাজ তুলে ধরেছেন অন্য কথায় আপনার শরীর জীবনী শক্তিতে পরিপূর্ণ কিন্তু আপনার আত্মার মৃত্যু ঘটেছে আপনার আত্মা একটি লাশে পরিণত হয়েছে লিউব্দ আনহুমা আনহুমা আতিহিমা শয়তান তাদের লজ্জাস্থান প্রকাশ করে দিতে চেয়েছিল উচ্ছিত অবস্থা সে তাদের ভালো দিক দূর করে দিতে চেয়েছিল প্রসঙ্গত এই সম্পর্কে আরেকটি ব্যাপার উপলব্ধি করা গুরুত্বপূর্ণ আল্লাহ আজাল মানব মানবজাতিকে ফেরেশ চেয়েও চেয়ে উত্তম মর্যাদা দিয়েছেন ইবলিসের চেয়েও তিনি মানুষকে উত্তম মর্যাদা দিয়েছেন আর শুধু একটি জিনিসের কারণে মানুষ এই উত্তম মর্যাদা লাভ করেছে অনাফাক তুফি হিমির দিন আল্লাহ যখন মানুষের ভেতরে রুহ ফুকে দিলেন শরীরকে সুন্দর করে সৃষ্টি করা হয়েছে কিন্তু যে রুহ আল্লাহ মানুষের ভেতরে ফুঁকে দিয়েছেন যে আত্মা আল্লাহ আপনার ভেতরে ফুঁকে দিয়েছেন যে ভালো গুণগুলো তিনি আপনাকে দিয়েছেন সেটাই আপনাকে বেশি সৌন্দর্যমণ্ডিত করেছে আল্লাহর যে কোনো সৃষ্টির চেয়ে সেটাই আপনাকে অন্যদের থেকে পৃথক করেছে শয়তানিটা জানে আর তাই সে মানুষের শারীরিক সৌন্দর্যকে কাজে লাগিয়ে তাদের আত্মিক সৌন্দর্যকে কুৎসিত করতে চাইবে এটাই তার লক্ষ্য এখন এটা বলার পর সে কীভাবে আমাদের পিতামাতাকে রাজি করালো এটা লম্বা একটা ঘটনা আমি তার একটি সংক্ষিপ্ত রূপ আপনাদের সামনে উপস্থাপন করছি সংক্ষিপ্ত ভাষণটি হলো সে আদম এবং হাওয়া আলাইসাল্লামকে বলেছিল শোনো তোমাদের সৃষ্টি করা হয়েছে পৃথিবীর জন্য ফিল ইন খলিফা আল্লাহর সিদ্ধান্ত হলো তোমাদের দুনিয়ার জন্য সৃষ্টি করা হয়েছে তোমাদের জান্নাত থেকে দুনিয়াতে স্থানান্তর করা হবে যে কোনো মুহূর্তে জান্নাত ছেড়ে পৃথিবীতে কে যেতে চায় এখন শোনো শুধু এখানে থাকতে পারবে সরি তোমরা ফেরেস্তা নও অথবা তোমাদের জন্য আরেকটি উপায় আছে যদি তোমরা জান্নাতের পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড বা গ্রিন কার্ড পেতে চাও এটাই তোমাদের একমাত্র বিকল্প উপায় অতএব ফেরেস্তা হওয়ার একমাত্র উপায় হলো বা জান্নাতের চিরস্থায়ী অধিবাসী হওয়ার একমাত্র উপায় হলো তোমাদেরকে ওই গাছের ফল খেতে হবে এটাই একমাত্র উপায় তো সে বলল আন তাকুনা মালাকাইনি তাকুনা মিনার খল দিন এই গাছ থেকে আহার করো হয় তোমরা ফেরেস্তা হয়ে যাবে নতুবা জান্নাতের চিরস্থে অধিবাসী হয়ে যাবে এজন্যই আমাদের পিতামাতা ভুলটি করেছিলেন এখন এই ভুল করার পর কি ঘটল আল্লাহ বর্ণনা করছেন ফা দাল্লাহমা বেগুর এই আয়াতটি ভালোভাবে বোঝা খুবই গুরুত্বপূর্ণ তিনি বলেন সে তাদের পদস্খলিত করল ধীরে ধীরে দাল্লাহুমা আরবি শব্দ দাল্লা এসেছে দালউন থেকে যার অর্থ বালতি আগের দিনে বালতি ব্যবহার করা হতো কূপ থেকে পানি তোলার কাজে একটি বালতি দড়ি দিয়ে বেঁধে কূপের ভিতর ফেলতো তারপর টেনে টেনে তুলতো এর নাম হল আদলা দালওয়াহু এর নাম হল আদলা দালওয়াহু বালতি কি সাথে সাথে উপরে উঠে আসে নাকি সময় লাগে সময় লাগে এটি একটি ধীর প্রক্রিয়া আর প্রক্রিয়াটি যদি মাত্রাতিরিক্ত ধীর গতির হয় তখন আপনি আদলা দালওয়াহু বলেন না বলেন দাললা দালওয়াহু এটা অতিরিক্ত লম্বা সময় নেয় শয়তানকে বর্ণনা করা হয়েছে সে তারাহুড়ো করে না সে আপনাকে পথ করতে চায় কিন্তু সে সময় নিয়ে ধীরে ধীরে করবে সে আপনার কাছে আসে আপনি বলেন আউস সেই তন রজিম সে তখন বলবে ওকে আমি একটু পর আবার আসব। চিন্তা করো না আমাদের হাতে সময় আছে সে একটু পর আবার আসবে এরপর আবার আসবে এরপর আবার আসবে আপনাকে অবিশ্বাসী বানানোর জন্য বা আপনাকে দিয়ে পাপ করানোর জন্য সে আপনার উপর প্রতিবার এক পার্সেন্ট করে কাজ করবে আর এটা অনুধাবন করা খুবই গুরুত্বপূর্ণ মনোবিজ্ঞানে তারা একটি বিশেষ বিষয় পরীক্ষা করে দেখে এর নাম হলো স্লো বয়েল ধীর গতির সিদ্ধ তারা একটি ব্যাংকে নিয়ে ফুটানো পানিতে ছেড়ে দেয় এটি তখন সাথে সাথে লাভ দিয়ে বের হয়ে যায় এরপর ব্যাংকটাকে নিয়ে স্বাভাবিক পানির একটি পাত্রে ছেড়ে দেয় আর তারা পাত্রটির নিচে ধীরে ধীরে তাপ দিতে থাকে এক সময় তাপমাত্রা তীব্র আকার ধারণ করে কিন্তু ব্যাংকটা কখনোই লাভ দিয়ে বের হয় না সেখানেই তার মৃত্যু ঘটে সে এমনকি বুঝতেও পারে না যে তার তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে শয়তান আপনাকে দিয়ে হারাম কাজ তাৎক্ষণিক করাতে চায় না কারণ আপনি বুঝতে পারেন এটা একটা ভুল আপনি আল্লাহর আশ্রয় প্রার্থনা করেন তো সে আপনার কাছে আসবে নির্দোষ সব বিষয় নিয়ে আপনি তখন ভাববেন এতে আর কি সমস্যা মানুষ এটাকে শুধু শুধু খারাপ মনে করে কিন্তু আপনি বুঝতেও পারবেন না এরপর সে আপনার কাছে সে সামান্য একটু পদস্খলন ঘটাবে আপনার আশেপাশে সবাই বলবে এটা করো না আপনি তখন মুখ ঘুরে বলবেন এটা কি হারাম আমি এমন কি করেছি আমি কি কাউকে খুন করেছি কি ভুল করেছি আমি শয়তান ঠিক এই কাজটাই করে দাল্লাহুমা বিগুরুর সে আমাদের পিতামাতার সাথেও সব ধরনের প্রতারণার মাধ্যমে এই পদ্ধতি অবলম্বন করেছিল ব্যাপারটা ইন্টারেস্টিং যে আরবিতে গুরুর মানে প্রতারণা আবার এর দ্বারা অহংকার সে মানুষের অহমিকা জাগিয়ে দেয় মানুষ যখন ছোটখাটো ভুল করে আর কেউ সে ভুল ধরিয়ে দিলে বা স্মরণ করিয়ে দিলে এটা স্বামী হোক বা স্ত্রী হোক বাবা হোক বা মা হোক কেউ ভুল ধরিয়ে দিলে সাথে সাথে সে মঘরুর হয়ে ওঠে সে মঘরুর হয়ে ওঠে সাথে সাথে লাগান্বিত হয়ে ওঠে না কি বলছো তুমি তুমি কে আমার ভুল ধরার এভাবে তাদের ইগো ভালো হওয়ার পথ বন্ধ করে দেয় যে সমস্যাটা শয়তানের নিজের ছিল অহংকারের সমস্যা যাই হোক অনেক সময় ধরে চেষ্টা করার পর সে সফল হলো সে আমাদের পিতা মাতাকে মুহূর্তের মধ্যে গাছের কাছে নিয়ে যেতে পারেনি সে তাদের কুমন্ত্রণা দিল আর তারা সাথে সাথে বলে উঠল ভালো বুদ্ধি ঠিক আছে চলো না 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 এতে অনেক লম্বা সময় লেগেছিল তারা সেখানে যাওয়ার পূর্বে অবশেষে তারা তাদের আদি ভুলটি করে ফেলল আল্লাহ বলেন বাদাতলাহুমা সাউ আতুহুমা তাদের উলঙ্গতা তাদের কদর্যতা প্রকাশিত হয়ে পড়ল এটা পরস্পরের নিকট প্রকাশিত হয়ে গেল তাদের জামা কাপড় খুলে গেল এই কাজের ফলস্বরূপ তাদের কাপড় খুলে গেল এটি আসলে কোরআনের শক্তিশালী একটি দার্শনিক প্রতীকী শিক্ষা আমরা শুধু এর ভাবকে আক্ষরিক অর্থে গ্রহণ করি না কিন্তু এর ভেতরে রয়েছে বহু প্রজ্ঞা যখন মানবজাতি হারামের পথ অবলম্বন করে সেটা হারাম খাদ্য হারাম উপার্জন হারাম আচরণ যখন আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে আমরা আল্লাহর বিধান অমান্য করব যখন আল্লাহ বলেন অমুক কাজ থেকে দূরে থাকো কিন্তু আপনি তার থেকে দূরে থাকেন না তখন ধীরে ধীরে কিন্তু নিশ্চিত রূপে আপনি আপনার লজ্জাশীলতা হারিয়ে ফেলবেন আপনি আপনার হায়া সরম হারিয়ে ফেলবেন জিব্বা দিয়ে নোংরা শব্দ বের হবে এর উপর নিজের কোনো নিয়ন্ত্রণ থাকবে না আপনি নির্লজ্জ হয়ে পড়বেন কথায় নির্লজ্জ হয়ে পড়বেন দৃষ্টিতে নির্লজ্জ হয়ে পড়বেন কাজের ক্ষেত্রে এভাবে শুধু পতন হতে থাকবে আর এই সব কিছু শুরু হয়েছিল আপাত দৃষ্টিতে এর সাথে সম্পর্কহীন একটি ব্যাপার থেকে আদম হওয়ার ক্ষেত্রে একটি গাছের ফল খাওয়া থেকে আর আমাদের ক্ষেত্রে যখন কোনো ব্যাপারে আমরা আল্লাহকে অমান্য করব তার নিষিদ্ধকৃত বস্তুর নিকটে যাব আমাদেরকে দেয়া আল্লাহর শ্রেষ্ঠ উপহার আমাদের হায়া আমাদের লজ্জা আমাদের শালীনতা আমাদের সংকোচের চেতনা চুরমার হয়ে যাবে আমরা এই অযোগ্য হয়ে পড়ব তারা যখন এই কাজ করলো তাদের কাপড় খুলে গেল ফলে তারা কি করলো তারা সাথে সাথে জান্নাতের পাতা দিয়ে নিজেদের শুরু করলো তারা ঢাকতে অপমানিত হলো এবং নিজেদের লজ্জা ঢাকতে লাগলো আমরা এখান থেকে কি শিখছি পরস্পরের সম্মুখে না হওয়াটা আদম সন্তানের প্রকৃতিতেই আছে পোশাক পরিচ্ছদ পরে থাকা নিজেদের লজ্জা ঢেকে রাখা এটা আদম সন্তানের সহজাত প্রকৃতিতে স্থাপন করে দেয়া হয়েছে